আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Hossain, trainer of eLearn I T Institute. আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আমাকে প্রশ্ন করে, তারা যখন মার্কেট প্লেসের বাইরে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে ডিরেক্ট, যেটাকে আমরা আউট অফ মার্কেট প্লেস নামে চিনি, এই যখন ক্লায়েন্টদের সঙ্গে ডিরেক্ট কাজ করে তখন তাদের একটা বড় চ্যালেঞ্জ বা বাধার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে পেমেন্ট রিসিভ। তারা কোন কোন পেমেন্ট মেথড ইউজ করে খুব সহজে পেমেন্ট আনতে পারে, অনেকের এটা ধারণা থাকে না, বিশেষ করে নতুনদের। তো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। যদি আপনি market place, Fiverr, Upwork, freelancer dot com, K work এই ধরনের জনপ্রিয় মার্কেট প্লেসের বাইরে যখন ডিরেক্ট আপনি ক্লায়েন্টের সঙ্গে কাজ করবেন, কোন কোন পেমেন্ট মেথডগুলো ইউজ করে খুব সহজে আপনি টাকা নিতে পারবেন ক্লায়েন্টের থেকে। প্রথমেই যে নামটা বলতে হবে সেটা হচ্ছে paypal। দেখেন, আমাদের দেশে বিকাশ এবং নগদ যেমন অ্যাভেলেবেল একটা পেমেন্ট মেথড, মোটামুটি বাইরের উন্নত দেশগুলোতে paypal একটা জনপ্রিয় এবং অ্যাভেলেবেল পেমেন্ট মেথড। তো ক্লায়েন্টরা সবসময় পেপালে টাকা দেওয়া পছন্দ করে। এখানে আমাদের দেশের বা বাংলাদেশের ফ্রিল্যান্সারদের সমস্যাটা যেটা হয়, paypal আমাদের দেশে দুর্ভাগ্যজনক সরকারিভাবে বৈধ না, এই জন্য একটা রিস্ক থেকে যায়, ডলার রেট কম, আইনগত একটা জটিলতা। অনেক ফ্রিল্যান্সার চায় না পেপালের মাধ্যমে টাকা নিতে। তো তখন তারা দ্বিতীয় পথ খুঁজতে থাকে যে আর কোন পেমেন্ট মেথড আছে যেগুলো আমরা ইউজ করে ক্লায়েন্ট থেকে টাকা নিতে পারি। আবার এমন পেমেন্ট মেথডের নাম বলতে হবে যেটা ক্লায়েন্টরাও স্বাচ্ছন্দ্য বোধ করবে টাকা pay করতে। এক্ষেত্রে আমি দুই নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে Payoneer। পেওনিয়ারে কোনো আইনগত জটিলতা নাই এবং এটা খুবই জনপ্রিয় একটা পেমেন্ট মেথড। আপনি খুব সহজে Payoneer ইউজ করে ক্লায়েন্টের থেকে টাকা নিতে পারেন। তিন নম্বর পেমেন্ট মেথড হচ্ছে ওয়াইজ, যেটা ফর্মাল নেম ট্রান্সফার ওয়াইজ। এই ওয়াইজ ইউজ করেও আপনি খুব সহজে ক্লায়েন্টের থেকে কোনো রকম ঝামেলা ছাড়াই টাকা নিতে পারবেন। তো অনেক ক্লায়েন্ট আসলে এই Payoneer, ওয়াইজ ইউজ করতে জানে না বা তাদের কাছে এই পেমেন্ট মেথড থাকে না। তখন আমরা কি করতে পারি? তখন সব থেকে আরেকটা জনপ্রিয় পেমেন্ট মেথড ইউজ করতে পারি আমরা, সেটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন মোটামুটি বিশ্বের সব দেশের ক্লায়েন্টরা ইউজ করতে জানে এবং এখানে কোনো ঝামেলা নাই, খুব সহজে আপনি টাকা নিতে পারবেন। সেটা আপনি আপনার ব্যাংকে নিতে পারবেন, সেটা আপনি আপনার বিকাশে নিতে পারবেন, সেটা আপনি ক্যাশ পিক আপ করে ব্যাংক থেকে টাকা নিতে পারবেন এবং ক্লায়েন্টরাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এই ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে টাকা pay করতে। এই ওয়েস্টার্ন ইউনিয়নের মতো আরও সেম কাইন্ড অফ দুই তিনটা পেমেন্ট মেথড আছে, যেমন রেমিটলি, ওয়ার্ল্ড রেমিট, জুম paypal, দেখেন জুম paypal হচ্ছে পেপালের একটা সাব সার্ভিস বলতে পারি আমরা। এই জুম paypal ইউজ করে কিন্তু আপনি খুব সহজে ব্যাংক, বিকাশ অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা নিতে পারবেন এবং জুম paypal কিন্তু বৈধ এবং এখানে আপনি ভালো ডলার রেট পাবেন, রেমিটেন্সও পাবেন। তো যদি একটু এগুলোর বাইরে যে বলি, তাহলে অনেক দেশের ক্লায়েন্ট বা অনেক ক্লায়েন্ট ক্রিপ্টোকারেন্সি যেমন বাইন্যান্স, বিটকয়েনের মাধ্যমেও আপনাকে pay করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তবে এক্ষেত্রে একটু ডিসক্লাইমার দিয়ে রাখি, বিটকয়েন এ ধরনের ক্রিপ্টোকারেন্সি কিন্তু আমাদের দেশে ওইভাবে এখনও পর্যন্ত বৈধ হয়নি। তারপরেও অনেক ফ্রিল্যান্সাররা এই ক্রিপ্টোকারেন্সি বা বিটকয়েনের মাধ্যমে খুব সহজে ক্লায়েন্টের থেকে টাকা নেয়। তো মোটামুটি এই যে পেমেন্ট মেথডগুলোর নাম বললাম, আপনি ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, মোটামুটি যেসব দেশের ক্লায়েন্টরা, জার্মান, স্পেন, এ ধরনের অনেক কান্ট্রি থেকে খুব সহজে টাকা নিতে পারবেন, যেগুলো জনপ্রিয় এবং ইজি টু ইউজ। এই ধরনের পেমেন্ট মেথডগুলোর নাম বললাম। যদি কিছু আমি স্কিপ করে থাকি অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আজকের ভিডিওতে শুধুমাত্র পেমেন্ট মেথডগুলোর নাম বললাম। যদি আপনি প্রত্যেকটা পেমেন্ট মেথড সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলেও আপনি কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে প্রত্যেকটা পেমেন্ট মেথড নিয়ে ইন্ডিভিজুয়ালি আলোচনা করার এবং একটা ক্লিয়ার স্পষ্ট ধারণা দেওয়ার। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন, eLearn IT ইনস্টিটিউটের সাথেই থাকেন। eLearn IT institute, স্বপ্ন যেখানে বাস্তবতায় রূপান্তরিত হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।